ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রধান কার্যালয় অফিসে এসেছেন মেয়র আতিকুল ইসলাম। গতকাল রাতে এমন খবর ছড়িয়ে পড়ে স্থানীয় জনগণের মাঝে। খবর পেয়ে বিক্ষুব্ধ ছাত্র জনতা ঢাকা উত্তর সিটির এ কার্যালয় ঘেরাও করার পরিকল্পনা করে। মেয়রের অপসারণের দাবিতে কার্যালয়ের বাইরে জড়ো হতে শুরু করে স্থানীয় জনগণ। কিন্তু ততক্ষণে পালিয়েছেন মেয়র আতিক। বিক্ষোভকারীরা একত্রিত হচ্ছেন বিষয়টি বুঝতে পেরে মেয়র আতিকুল ইসলাম আগেই নগর ভবন ছেড়ে চলে যান। তবে তার চলে যাওয়ার বিষয়টি ধরা পড়ে ভবনের সিসিটিভি ক্যামেরায়। ফুটেজটি ফাঁস হয়ে গেলে তা মুহূর্তেই ভাইরাল হয়ে যায় নেট দুনিয়ায়। সেখানে দেখা যায় প্রথমে মাস্ক পরিহিত অবস্থায় ভবনে প্রবেশ করেন তিনি। এরপর ছাত্র জনতার উপস্থিতি টের পেয়ে মেয়র আতিক সহ বেশ কয়েকজন কর্মকর্তা তাড়াহুড়ো করে সিঁড়ি দিয়ে নিচে নেমে যান। গতকাল রাত ৮টা ৫৫ মিনিটে ঘটে এমন ঘটনা। পরবর্তীতে তার চলে যাওয়ার খবরে শান্ত হন বিক্ষোভকারীরা।